তোমাদের ঠাকুর একদিন মোহের দিক তাকাইবে, এটা ভুল নেই।
মানে ছেলে যেরকম টুকটাক চলে যায় সেরকম চলে যায়। বন্ধুকে দিতাম, বন্ধু একটু তেলটা ভরে নিয়ে আইতো, আর সেই গাড়িতে ফুলটাই দেখে যাও।
Welcome to my channel Roy Rathin. তো বন্ধুরা, তোমাদের জন্য আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, SRK Shankar. তো SRK Shankar আমি নিজে থেকে খুব ভালোবাসি এবং আমার সব দিনের একটা স্বপ্ন যে তার সঙ্গে আমি একটা ভিডিও বানাবো, বাকি কিছু ফটো নেব। তো আমার সে ফাইনালি আজ সেটা পূরণ হচ্ছে। পাইনি তো এই হচ্ছে ব্যাপার।
আসো। ও হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছে বলো? দাদা কিন্তু সেই হ্যান্ডসাম, বললে হবে না। তো ফাইনালি আজকে দাদারা এসেছিল আমাদের বাড়িতে, আর বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, যে ওই জন্য আমি এসেছি কলকাতা থেকে এখানটাতে। আর আগের বার এসেছিল নাকি, তখন দেখা হয়নি। তো চলো তো আগে খেয়ে দিয়ে নাও, তারপর আমরা রাস্তায় একটু ঘুরতে যাবো, তখন তোমাদের ব্লগ ভালো করে শুট করবো। ওকে চলো।
তো বন্ধুরা, এটা এটা হচ্ছে সেদিনকার পুচকি মামনি। এদিকে এদিকে তাকাও
দেখো কাজ করছে তুমি
বন্ধুরা, কোনো সেলিব্রিটি না, নিজেদের বাড়ির মতোই বসে আছি,
একদম নিজেরা সবাই নিজেদের বাড়িতে। হ্যাঁ
একসঙ্গে খাচ্ছি।
কোথায় আমরা এখন কোথায় যাচ্ছি? আর মথুরাপুর থেকে একটা ফেমাস জায়গা আছে, মানে পুরো ভিডিও করার জন্য ফাঁকা একটা জায়গা, পুরো মাঠ আর মাঠ, ওখানটা যাচ্ছি।
ফার্স্ট টাইম বন্ধুরা শঙ্করদার বাইকে উঠেছি এবং শঙ্করদাও ফার্স্ট টাইম তিনজন নিয়ে রাইড করছে। তো কি বলবো, খুব ভালো লাগছে, খুব খুব।
তোমাদেরকে আমার একটা জিনিস বলছি, ওই যে বাগানটা দেখছো, আমি এই বাগানে ভিডিও বানাতাম, অনেক ভিডিও।
হ্যাঁ দাদা, এই বাগানে।
এই যে এই বাগানটায়, ওই যে ওইটাই, ওখানটাতে আমি কমসে কম একশো একশো খানা ভিডিও বানিয়েছি আর ডিলিট করেছি কমপ্লিট।
হ্যাঁ,
আর ভিডিও করতেই পারি না, বানাই ঠিকই কিন্তু আপলোড করতে পারি না।
Blog video.
Blog, funny video এইসব। আমার যে শর্ট ফিল্মটা আছে ওটা দেখবে এখানে শুট আছে, কারণ আমি এখানটাতে শুট করেছি উড়ানে।
হ্যাঁ হ্যাঁ, উড়ান। হ্যাঁ
ওই জায়গাটা বললো ওই সাইডটা চলো ওখানে বসি, কারণ তখন আরো ফাঁকা ছিল তো, এখানটাতে আমি আর বন্ধুরা এসে শুট করতাম। লজ্জা লাগতো ভিডিও বানাতে, তাই ফাঁকা জায়গা বসে ভিডিও বানাতাম, ফানি ফানি ভিডিও, মজার ভিডিও, বাট আপলোড করতে পারতাম না। অনেক আপলোডও করেছিলাম, হয়নি। চল এবার এই জায়গায় দাঁড়াই, রোদটা কমে গেছে না, আরেকটু আগে আসলে রোদটা বেশি পাওয়া যেত।
চলো
সুন্দর জায়গা, এর থেকে ভালো জায়গা হতে নেই।
মানে একদম রিল্যাক্স, মানে ফ্রি।
অবশ্যই মানে দাদার কি বলবো, আমি যে এত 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 খুশি হয়েছি সত্যি দাদা, খুব খুশি হয়েছি আমি।
না না ঠিক আছে ঠিক আছে,
তো আমাকে অনেক লোকে প্যাক মারে, ঠিক আছে, যে আমি শঙ্করদার ফ্যান, সে কারণে অনেক লোকে প্যাক মারে, কিন্তু আমি সেই প্যাকগুলো আমি শুনি না, ঠিক আছে,
তো গাইস না সবচেয়ে বড় কথা এরকম দাদারা থাকলে আর কিছু লাগে না।
কারণ আমি জানি দাদা খুব ভালো মনের মানুষ। কেননা সেদিন আমি আগের দিনকার এসেছিলাম, কাকুর সঙ্গে কথা বলেছি, তো কাকুর সঙ্গে কথা বলার পরে আমি সেখান থেকে আমি বুঝতে পেরেছি
না আমার বাবা যেহেতু এখানেই থাকে আর আমরা থাকি না, আমি কলকাতায় থাকি শুধুমাত্র কাজের মানে কাজের থ্রুই ওখানে থাকা, এখানটাতে নিজের বাড়ি ঘর সবকিছু, কিন্তু এখন কলকাতাতেই থাকা হয়। তো চলো এখন এখানে আসলাম, আর এই জায়গাটা বেশ ভালো লাগছে বেশ। তো গাইস যারা যারা আমায় চেনো, যারা যারা আমায় জানো, আমি মানে সব থেকে প্রথমে যে জায়গাটাতে ভিডিও করতাম, অনেক দিন বন্ধুরা মিশে আড্ডা দিতাম, সেটা হলো ওই ওই বাগানটা। আর আমার যে শর্ট ফিল্মটা আছে উড়ান, উড়ানেও এইটা আছে। তো এই জায়গাটাতেই আমি অনেক দিন কাটিয়েছি আমার ভিডিওর থ্রু, মানে কাজ করতাম, কাজের পরে এই জায়গাটা আসলে অনেকটা রিল্যাক্স হতাম, ভিডিও বানাতাম, বাট ভিডিও আপলোড করতে পারতাম না কখনো, শুধু বানিয়েই যেতাম, প্রতি সকাল থেকে দুপুর বিকেল অবধি বানিয়ে যেতাম, বাড়ি গিয়ে আর আপলোড করা হতো না, মানে হয় হয়নি, কোনো না কোনো প্রবলেম হতোই। তো ফাইনালি তাই এই বাগানটা আমার অনেকটা বেটার লাগে, যখন কোনো রকম মন খারাপ হয় এটাই চলে আসে। মন খারাপ হয় এই গেটে,
দাদা এখানটাই শ্যুটগুলো করতো। দাদা বলছে
হ্যাঁ
যে লম্বু বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই, তো বাগানটা দাদার খুব একটা স্মৃতির জায়গা, মানে যেখানটায় শুরু হয়েছে সে জায়গাটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা জায়গা।
মানে চার হাজার সাবস্ক্রাইবারেই লেগে গেছে, তারপরে আর তোমাদের আশীর্বাদে সেই জিনিসগুলো আর ভাবতে হয়নি। তো টুকটাক করে এই আগাচ্ছে, তোমরা ভালোবাসা দিচ্ছ। আর এদিকে ঘুরে শুধু তেল ভরার জন্য আমি পঞ্চাশ টাকা বন্ধুকে দিতাম, বন্ধু একটু তেলটা ভরে নিয়ে আইতো, আর সেই গাড়িতে ফুলটাই দেখে যায়। এদিকে দেখি নিজেও জানি না কতটা তেল আছে সেই গাড়িতে, তাকেও বলতে পারি।
তো বন্ধুরা দাদা গাড়ির তেলটা অবধি দেখাচ্ছে।
দেখো এইটুকুনি তেল, এইটুকু তেল ভরতে গেলে আমার লাইফে মনে করো কাজে কাজের পরে এইটুকু টাকা আমার জোগাড় করতে পারতাম না
তো এটা হচ্ছে বন্ধুরা দাদার সেই মানে এদিক ওদিক যাওয়ার সেই ঘোড়াটা হচ্ছে এটা। এই ঘোড়ার পিঠে চেপে দাদা এদিক ওদিক যায়, ট্যুরে যায়।
একদম।
সত্যি সত্যি দেখে খুব ভালো লাগছে, এটা একটা ঘোড়াই মনে হচ্ছে। তো খুব খুব ভালো লাগছে দেখে।
তো দাদা যেটা বলছে, দাদাও শুরুতে খুব কষ্ট করেছে, আমরা দেখেছি, অবশ্যই দেখেছি, দাদার বাড়ি থেকেও শুনেছি।
এটা স্বাভাবিক, কষ্ট না করলে কি হয় না। কষ্ট বলতে কি, এখন এখন হয়তো আমার এই দুটো বছর হয়েছে যে লাইফে একটু চেঞ্জ এসেছে, যে সেই কষ্ট ভিডিওর থ্রু কষ্ট হয়েছে, যে হ্যাবক যে আমার ফ্যামিলিগত কষ্ট সেরকম না, যে একটা ন্যাচারাল মানে একটু গরিব, একটা যে গরিব ঘরের ছেলে যেরকম টুকটাক চলে যায় সেরকম চলে যাচ্ছিল। বাট মা বাবা কোনোদিন কষ্ট বুঝতে দেয়নি, শুধুমাত্র এই যে ভিডিও করতে গিয়ে অনেক কষ্ট এসছে, মানে ভিডিওর এই যাতায়াতটা আমার অনেক কষ্টের ছিল, এটাই আর কি বলবো। আর আজকে তাই জন্য হয়তো একটু মানে তোমাদের জন্য একটু সাকসেস পেয়েছি, যে কারণে এই আজকে দাদারা এসছে ভিডিও করতে আমার সাথে। তো এটাই বলবো, এরকম সাপোর্ট, তো এটাই বলবো, এরকম করে সাপোর্ট সবসময় করে যাও। চলো এখন বাড়ি যাই, কারণ এখানটাতে নিয়ে এসেছিলাম একটু দরকারে।
বন্ধুরা, এই হচ্ছে বৌদি, সেদিনকার আমাদের সঙ্গে অবশ্যই খুব ভালো ব্যবহার করেছে, তা নাহলে আমরা আজ আসতে পারতাম না।
একদমই না।
সত্যি কি বলবো, মানে পরিবার বলতে গেলে এরকমই পরিবারের দরকার।
তো গাইস, যারা যারা ভাইয়ের ভিডিও দেখছো অবশ্যই প্লিজ একটু হলেও সাপোর্ট করো ওদেরকে, ঠিক আছে? ওরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে।
কথা বলবো, কাকু কাকিমা সবাই আছে, ওর সঙ্গে কথা বলবো।
বাংলাদেশ ভালো ঘুরেছি, অ্যাকচুয়ালি আমাদের কাজ ছিল বলে আমরা আবার বাড়িতে চলে এসেছি। আর বাংলাদেশ যাবো দেরি আছে, মোটামুটি ভালো। বেস্ট ফ্রেন্ড এটা হচ্ছে আমার একটা ভাই। বলে দাও তোমার নাম কি, বলো তোমার নাম কি?
বলো বলো
আমার নাম অংশু মজুমদার। বলো হ্যালো সবাইকে, বলো
বলো হ্যালো বলো।
<laughs> টাটা।
আরে যাও ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি যাও, যাও।
আমরা এখন যাবো গাছ আনতে, ওর ব্লগও বললাম তো সন্ধে লেগে যাচ্ছে, এরপরে আমি আর গাছ খুঁজে পাবো না দেখতে, তো আবার যেতে হবে ফুল গাছ ঘরে।
ঠিক আছে,
তুই যখন আসতিস তাহলে বলতে পারতিস যে আমি বেরিয়েছি। তাহলে দাদা তো বাড়ি ও খেতে বসেছে, তুই ওরা ছিল না, ওরা ঘুরতে গেছিল।
দুজনেই আসবো, ঠিক আছে ব্লগে। তো বন্ধুরা এই হচ্ছে কাকু। সেদিনকার কাকুর জন্যই হয়তো আজকে দাদার সঙ্গে দেখা করতে পেরেছি, কেননা কাকু নম্বরটা দিয়েছিল, কাকুর ফোন নম্বরটা, কাকুর সঙ্গেই যোগাযোগ করে আমাদের আসা,
হ্যাঁ, না তোমাদেরও হবে। ওই কষ্টকালে তোমাদের ঠাকুর একদিন মোহের দিক তাকাইবে, এটা ভুল নেই। টাটা, লাইক শেয়ার করে দিও এদের ভিডিওতে।
কেননা কাকু নম্বরটা। হ্যালো গাইস, এই হচ্ছে কাকিমা।
কি আর বলবো, বলার নেই কিছু। আজকে এমন দিন আসলো আমার বাড়ি অনুষ্ঠান, তা কি বলবো, আমার মুখে বলার কিছুই নেই। কিন্তু একটাই কথা, তোমরা ভিডিওটা দেখবে, আমাদের মতো এদেরও ভালোবাসো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। Bye bye, tata.
তো গাইস যা যা ভিডিওটা দেখলে অবশ্যই like comment share and subscribe করে দিও। সো বাই বাই, এখন আমার বেরোতে হবে কারণ সন্ধ্যা হয়ে গেছে।
টাটা।
টাটা।